কার জন্য দান করছি বাবা? কার জন্য? কোরআনের জন্য। সবাই বলে কোরআনকে জিন্দা রাখার জন্য। আপনারা যারা ইন্টারনেট ব্যবহার করেন আপনারা নিশ্চয়ই দেখেছেন পৃথিবীর জমিনে এই কোরআনগুলোকে কতটা অপমানের জায়গায় নিয়ে যাচ্ছে, এই কোরআনটাকে লাঞ্ছিত করা হচ্ছে, বঞ্চিত করা হচ্ছে। ও বা, আপনাদের আমি একটা তথ্যমূলক কথা বলি। আপনাদের গ্রামের কোন একটা ছেলে বাজার করতে গিয়েছে আপনাদের খোলা বাজারে। আচ্ছা আচ্ছা, একটু একটু আস্তে আস্তে বলেন। কোথায় বাজার করতে গেছে? খোলা খোলা বাজারে। এ লোকটা বাজার করতে গেছে, সাইকেলও নিয়ে যায়নি, বাইকও নিয়ে যায়নি, এ লোকটা হেঁটে হেঁটে গেছে। এমন সময় বাজার করলো চিড়ে আর মুড়ি। কি কিনেছে? চিড়ে আর মুড়ি। চিড়ে আর মুড়ি কিনে ব্যাগ ভর্তি করে এবারে বাজারটা নিয়ে বাড়ি আসবে। আল্লাহর আসমানের দিকে তাকিয়ে দেখে না ঝরঝর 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 করে পানি বৃষ্টি বর্ষণ হওয়া শুরু হয়ে গেল। এমন সময় লক্ষ্য করে দেখছে বাস বন্ধ, টেকার বন্ধ, অটো বন্ধ, টোটো বন্ধ, ট্রেনও বন্ধ। অথচ যদিও আপনাদের এলাকায় ট্রেন ঢোকে না, আপনাদের গ্রামে ট্রেন আসে? আসে না। আবার সব বন্ধ হয়ে গেল। ও সাইকেলও নিয়ে যায়নি, বাইকও নিয়ে যায়নি। অবশেষে ওই লোকটার বাড়ি আসতেই হবে। ও পা গাড়িতে আসবে নাকি হেঁটে হেঁটে এই উড়ে উড়ে আসবে? হেঁটে হেঁটে না, পা গাড়ি বলতে হয় এখানে, পা গাড়িতে আসবে। এটা ভালো করে বলে ভাইরা আমার, বাবাজিরা, ও মুসলমানের ছেলেরা, এমন সময় লক্ষ্য করে দেখা যায় ওই মানুষটা যে কোনো নামের মানুষ, মনে করুন আব্দুল খালেক, আব্দুল লতিফ, আব্দুল জব্বার, আব্দুল করিম, আব্দুর রহিম, এই যে কোনো নামের একটা মানুষ এই কলিমুল্লাহ নামে ধরে নেন। কলিমুল্লাহ নামের ভাইটা বাজার করলো চুড়ে আর মুড়ি, টোটো বন্ধ, অটো বন্ধ, বাস বন্ধ, টেকার বন্ধ, ট্রেন বন্ধ, মেট্রো বন্ধ, প্লেন বন্ধ, সব বন্ধ। আল্লাহর আসমান থেকে ঝরঝর করে পানি হচ্ছে। এমন সময় ওই লোকটা যে বৃষ্টি থেকে ভিজবে, ছাতা ও নিয়ে যাই নাই, বাড়ির দিকে রওনা হয়ে গেল। আশেপাশে দেখছে চায়ের দোকানও নাই, বিল্ডিং ও বালাখানা নাই, নিজেকে বাঁচাবে এমন সময় ওই লোকটা হেঁটে হেঁটে বাড়ি আসছে। ওর হাতে যে ব্যাগে বাজার গুলো আছে, ওর হাতে যে চিড়ে মুড়ি গুলো আছে, সোনার চাঁদ মানিক আমার ওই বৃষ্টিতে ভিজে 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 ওই চিড়ে আর মুড়িটা কাদার মতো নরম হয়ে যাবে, নাকি মাটির মতো শক্ত থাকবে? এত শক্ত হয়ে নরম হয়ে যাবে, লাস্টে কুকুরে এসে চেটে চেটে খাবে। ও সোনার মানিকেরা, আমি আপনাদেরকে এইটাই বোঝাতে চাইছি, ভালো করে বুঝুন। ওই লোকটা নিজে ভিজে যাবে, ওই লোকটার চিড়ে মুড়ি ভিজে যাবে, কিন্তু ওর কাছে যে মোবাইলটা থাকবে ওই মোবাইলটা ভিজবে নাকি কলজের ভিতরে ঢোকাবে কোনটা?
ওর ভিজানো যাবে না, ওইটা যদি ভিজে যায় টুনির মায়ের সাথে গল্প করা বন্ধ হয়ে যাবে। ও সোনার মানিকেরা, আজকের আল্লাহর কোরআন, এই কোরআন এত লাঞ্ছিত, এই কোরআন এত বঞ্চিত, এই কোরআনকে এত অপমান করা হচ্ছে। একটু ভালো করে খেয়াল করে দেখুন, অনেক নন মুসলিম আছে। আমি আপনাদের কাছে একটা তথ্যমূলক দিতে চাই, বাস্তব ঘটনা। মুরব্বী যারা আছে জানেন যে মুসলমানদের পোশাক পায়খানা করলে কুলুপ নিতে হয়। ভাইরা আমার বাবাজিরা, এক শ্রেণীর মানুষ কোরআনকে আগুনে দিয়ে পোড়াচ্ছে, অবশেষে ওদের বুকটা শান্তি হলো না। ভাইরা আমার বাবাজিরা, দেখা যায়, লক্ষ্য করে দেখা যায়, ইন্টারনেটের মধ্যে ভিডিওর মধ্যে দেখা যায়, আমরা আমাদের বাড়িতে পাপোশ তৈরি করি, পায়ের ময়লাটা মুছে ঘরে ঢুকি, আর ওরা মুসলমানদের কোরআনটা পাপোশ করে দরজার সামনে বিছিয়ে রেখেছে। ও ভাইরা বাবাজিরা, এই কোরআনের উপরে জুতোটা খুলে রাখে, এই কোরআনটাকে পাপোশ মনে করে পা দিয়ে মুছে। সহ্য করে নিলাম রে, যদি আমাদের সহ্য হয় না। মুসলমানের ছেলেরা একটু, আমি যে কথাটা বলেছিলাম হয়তো হেসেছেন, এইবারে আমি ওই জায়গাটায় নিয়ে যাব। ও ভাইরা আমার বাবাজিরা, কুলুপের যে কথাটা তুললাম, আমাদের পোশাক পায়খানা করলে কাপড় দিয়ে ঢিল দিয়ে কাগজ দিয়ে কুলুপ করতে হয়। ওই সমস্ত খ্রিস্টানের বাচ্চারা, ওই সমস্ত ইহুদিদের দালালেরা, ওই সমস্ত বেঈমান জানোয়ারেরা মুসলমানকে ছোট করার জন্য, মুসলমানকে কোরআনটাকে অপমান করার জন্য ওরা ওদের টয়লেটে পায়খানায় এমন করে কোরআনটা সাজিয়ে রেখেছে, পায়খানা করে নিয়ে পেশাবটা করে নিয়ে কোরআনের পৃষ্ঠাগুলো এমন করে ধরে ছেড়ে আর নোংরা জায়গাগুলো ব্যবহার করে ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দেয়। ভাইরা আমার বাবাজিরা, আমাদের উপরে ঝড় ঝাপটা এলো, চুড়ে মুড়ি ভিজে গেল, নিজেরাও ভিজে গেলাম। মোবাইলটাকে যেভাবে বাঁচিয়েছি মুসলমান হিসাবে আমাদের অর্থ দিয়ে, জায়গা দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, ক্ষমতা দিয়ে একইভাবে আমাদের কোরআনটাকেও বাঁচাতে হবে কিনা বলুন, তাই কিনা?